সংক্ষেপে হাদিসের একটা অংশ পড়েছিলাম। আল্লাহ নবী বলেছেন, আদ-দুনিয়া ও খুলিকাত লাকুম ওয়া আন্নাকুম খুলিকতু লিল আখিরা। আমার নবী বলেন, গোটা পৃথিবীর জমিনে আমার আল্লাহ যা কিছু বানিয়েছেন সব কিছু হয়েছে বান্দার জন্য গোলাম। কি আমাদের কি গোলাম? বান্দার গোলাম। আসমান আমার আল্লাহ বানাইছে, আল্লাহর কোনো প্রয়োজন নাই, আল্লাহর দরকার আছে? সূর্য বানাইছে বান্দার জন্য, চন্দ্র বানাইছে আমাদের জন্য, সিতারা বানাইছে আমাদের জন্য, আরশ কুরসি লৌহ বানাইছে আমাদের জন্য, গাছ বৃক্ষ তরুলতা বানাইছে আমাদের জন্য। রহমতের নবী বলেছেন, গোটা পৃথিবীর জমিনে আমার আল্লাহ যা কিছু বানাইছে সব কিছু বান্দার গোলাম, সব কিছু বান্দার গোলাম। আর একমাত্র আখিরাতে, একমাত্র হাসরে, একমাত্র আখিরাতের ময়দানে গোটা পৃথিবীর বান্দা আমার আল্লাহর গোলাম। আপনি যদি গোলাম হয়ে যাইতে পারেন, আপনি যদি গোলাম হয়ে যাইতে পারেন, তাহলে আপনার সব পার হয়ে যাবে। কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে সব জায়গায় আপনার কোনো ভেজাল নাই। রহমতের নবী বলেছেন, তুমি নিজেকে ছোট মনে করবা। আমাদের দেশে ছোট মনে করার কোনো প্রশ্নই আসে না। আলিম ওলামা নিজেকে ছোট মনে করে না, পীর সাহেব যারা তারাও নিজেকে ছোট মনে করতেছে না, আম পাবলিক যারা তারাও নিজেকে ছোট মনে করতেছে না। যার কারণে নিজেকে যে সব সময় বড় মনে করতেছে, এই কারণে তাদের দোয়ার মধ্যে কোনো আসর হইতেছে না, তাদের কথা আল্লাহর দরবারে কবুল হইতেছে না। এই পৃথিবীর জমিনে আলিম ওলামা নিজেকে বড় মনে করতেছে, কেমন আলী কেমন দুশ্মনী দেখেন, নিজের কাছে কেমন তোকাবরি দেখেন। আমার মতন বক্তা কেউ নাই, আমার মতন কণ্ঠওয়ালা কেউ নাই, আমার মতন জাননেওয়ালা কেউ নাই, আমার মতন খাতিবি কেউ নাই, আমার মতন আলিম কেউ নাই, আমার মতন ওয়াজ করনেওয়ালা কেউ নাই, কেউ নাই। আর পীর সাহেবগুলো মনে মনে ভাবতেছে, আমার মতন কামিল কেউ নাই, আমার মতন দরবেশ কেউ নাই, আমার মতন জাননেওয়ালা কেউ নাই, আমার মতন ওলি কেউ নাই। আর আম পাবলিক যেনারা, ওনারা মনে মনে ভাবতেছে, আমাদের মতো ধন সম্পদওয়ালা কেউ নাই, আমার মতন গাড়ি বাড়িওয়ালা কেউ নাই, আমার মতন ধনী কেউ নাই, আমার মতন বিশাল মাতবর কেউ নাই, আমার মতন দেওয়ানি কেউ নাই। এই যে বারবার বারবার নিজেকে যে ব্যক্তি বড় মনে করে, বড় মনে করে, ওরা মুমিন হতে পারে না, ওরা হইল ফেরাউনের দালাল। জোরে কোন কথা ঠিক কিনা?
ফেরাউন নিজে নিজেকে বড় মনে করেছে। লম্বা ঘটনা সংক্ষেপে বলতেছি বাজার, মেন আলোচনায় আমার ঢোকা লাগবে। মিশরের জমিনে ফেরাউন বাদশাহী পাইল, ছিল পাগলাই একেবারে গরিব, কবর খোদার চাকরি করতো। কবর, কথা বুঝছেন নাই? কবর খোদার চাকরি করতো। ফেরাউনের একটা দোস্ত ছিল যার নাম হলো হামান। নাকি কথা বলি নাকি? হামান কবর খোদার চাকরি করে। হঠাৎ করে মিশরের জমিনে করোনা ভাইরাস হয়ে গেছে। কি হয়ে গেছে? মিশরের জমিনে করোনা ভাইরাস হয়ে গেছে। ডেলি মরে, ডেলি মরে, দিনে 4-5টা করে মরা মরে। তারা দুই দোস্ত কবর খুদে, বালাই ইনকাম, টাকা পয়সার কোনো অভাব নাই। এই টাকা পয়সা ইনকাম করতে করতে বিশাল ধনী হয়ে গেল। আমার আল্লাহ তারে বাদশাহী দিল। মিশরের জমিনের মানুষ ফেরাউনকে বালাই মানে, বালাই ভক্তি শ্রদ্ধা করে। হঠাৎ করে তার ভিতরে তোকাব্বরি ভাব হয়ে গেল। দোস্ত হামানকে ডাইকা বলে, হামান রে, আমার মনের মধ্যে যেন কেমন ভাব লাগতেছে। কি লাগতেছে? হ্যাঁ, বাপ লাগতেছে, বাপ। বুঝেন না আপনারা? ফেরাউনে কয়, আমার মনের মধ্যে জানি কেমন ভাব লাগতেছে। হামান দোস্ত কই, দোস্ত রে, তোমার মনের মধ্যে কেমন ভাব লাগে? ফেরাউনে কয়, মনে কয় খোদা দাবি দেই। নাউজুবিল্লাহ কোন। কি দাবি দেই? কি খোদা দাবি দেই? বলে ছোট মোটো খোদা না, আনা রাব্বুকুমুল আলা, আমি বড় খোদা, আমি বড় খোদা। আমার আল্লাহ বলে, ফেরাউন না রে, এত তোকাব্বরি করিস না, এত অহংকারী তুই দেখাইস না, নিজে বড় বড় মনে করতেছিস, ছোট খোদা না বড় খোদা তুই দাবি রে। আমার আল্লাহ ওই লোহিত দরিয়ার মাঝে, তার মানে নীল দরিয়ার পানির নিচে যখন সোনার চান পিতলা গবুকে জাতা দিছে, তখন ফেরাউন বলে, আমি খোদা না, একেবারে হোদা। কি? আমি খোদা না, একেবারে হোদা। কেমন জাতা দিয়েছে দেখেন। হযরত মুসা নবী যাইতেছে, সঙ্গে ওনাদের সঙ্গী সাথী ফেরাউনের দল লস্কর বাহিনী লইয়া মুসা নবীকে আক্রমণ করবে যাইতেছে। মুসা নবী বলেন, রব, তুমি মালিক ছাড়া বাঁচানোর কোনো রাস্তা নাই, ফেরাউনের দল আয়া গেছে, আমার উপর আক্রমণ করবে। আমার আল্লাহ বলেন, মুসা রে, তোমার হাতে যাই লাঠি জমিনে মারো, সমুদ্রের কিনারে মারো, আমি আল্লাহর হুকুমে রাস্তা হয়ে যাবে। এই মুসা, হাতের আশা ওই পানির মধ্যে মারতে দেরি, আল্লাহর হুকুমে রাস্তা হইতে দেরি হয় না।
ফেরাউনের দল আয়া গেছে, নদীর কিনারে আয়া কয়, জীবনে কোনোদিন রাস্তা দেখলাম না, হঠাৎ করে নদীর মাঝখান দিয়া রাস্তা কেমনে হইল? মনের মধ্যে ডাউট লাগতেছে, সন্দেহ ঢুকে গেছে, না না যাওয়া যাবে না। আমার আল্লাহ জিব্রাইলকে ডাইকা কয়, জিব্রাইল রে, ওই ফেরাউন যেই জানোয়ারের পৃষ্ঠের মধ্যে বসেছে সেই জানোয়ারটা কি? এই জিব্রাইল বলে, এই ফেরাউন যেই জানোয়ারের পিঠের মধ্যে বসেছে ওইটা হলো ঘোড়া। নাকি ঘোড়া? এই জিব্রাইল, তুমি একটা গুড়ি লইয়া যাও, গুড়ি। আপনার কি কর? গুড়ি কর না? ওই তুমি একটা গুড়ি লইয়া যাও, ফেরাউনের ঘোড়ার নাকের মধ্যে তোমার গুড়ির পাশে একটা ঘষা দাও। কি দাও? ঘষা দাও। এই জিব্রাইল, তোমার গুড়ির পাশা ফেরাউনের ঘোড়ার নাকের মধ্যে একটা ঘষা দাও। জিব্রাইল গুড়ির পাশা যখন ওই ফেরাউনের ঘোড়ার নাকের মধ্যে ঘষা মারলো, ফেরাউনের ঘোড়া পাগলা হয়ে গেছে। আই হাই ঠাস করে টাকার বার করিয়া পিছনে লাইগা গেছে। জিব্রাইল আলাইহিস সালাম ওই ঘুড়ি লইয়া সামনের দিকে যাইতেছে। এই সিপাহী ফেরাউনের ঘোড়া পাগলা হয়ে গেছে। ফেরাউনে বারবার কয় যাওয়া যাবে না, ঘোড়া তো সেই ঘুড়ি দিকে পাগলা, বুঝছে না? এই যে পিছনে লাইগা গেছে, যাইতে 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 নদীর মাঝখানে যাইতে দেরি, আল্লাহর হুকুমে রাস্তাখানা জমিনের পানির নিচে চলে গেছে। ফেরাউন চিরতরে জাহান্নামী হয়ে গেছে। নিজেকে বড় মনে করবা, বড় মনে করা যাবে না। আল্লাহর জন্য নিজেকে যদি ছোট মনে করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মর্যাদা বাড়াই দিবে। বলতেছিলাম, আমার নবী বলেছেন, গোটা পৃথিবীর জমিনে আমার আল্লাহ যা কিছু বানিয়েছে সব কিছু বান্দার গোলাম, আর আখিরাতে একমাত্র বান্দা হবে আল্লাহর গোলাম, বান্দা হবে আল্লাহর গোলাম। কেমনে বোঝাই, কেমনে বোঝাই, কেমনে বোঝাই? পৃথিবীর জমিন, পৃথিবীর মধ্যে যা কিছু হয়েছে আমাদের গোলাম। রহমাতাল লিল আলামিন মক্কার জমিনে লম্বা ঘটনা, আঙ্গুলের ইশারায় আসমানের চন্দ্র দুই টুকরা করেছিলেন কিনা? করছে না? করছে না? আমার নবীর গোলাম হলো চন্দ্র। আসরের নামাজ আদায় করবে, আমার নবী হযরত আলীর রানের মধ্যে মাথা দিয়ে ঘুমাইছে, আরাম করতেছে। হযরত আলী চিন্তা করতেছে আসরের নামাজের টাইম হয়ে গেছে, এখন নবী তো আরাম করতেছে, এখন আসরের নামাজ তো কাজা হয়ে গেছে, আসরের নামাজ তো পড়া যায় নাই। একদিকে আলী চিন্তা করতেছে আল্লাহর নামাজ, আল্লাহর ইবাদত, আল্লাহকে সাজদা করব, নামাজ খানা কাজা হয়ে গেল, আল্লাহর দরবারে আমি আলী অপরাধী হয়ে গেছি। আরেকদিকে আমার নবী রাহমাতাল লিল আলামিন আমি আলীর রানের মধ্যে মাথা লাগাইয়া ঘুমাইতেছে। একদিকে আল্লাহর ইবাদত, আরেকদিকে হলো রাসূলের মহব্বত। সুবহানাল্লাহ কোন।
একদিকে কি আল্লাহর ইবাদত, আরেকদিকে রাসূলের মহব্বত। আলী টেনশন করতেছেন, হায় হায়, এখন যদি নামাজের জন্য যায় নবীকে জাগানো লাগবে, ডাক দেওয়া লাগবে। যে নবী ঘুমাইলে জিবরাইল ডাক দেওয়ার সাহস পায় না, আমি আলী কেমনে ডাক দেই? সুবহানাল্লাহ কইলেন না? আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমি যদি নবীকে ডাক দেই বেয়াদবি হবে, নামাজ যদি না পড়ি আল্লাহর দরবারে অপরাধী। কি করা যায়, কি করা যায়? একদিকে ইবাদত আল্লাহ, আরেকদিকে ইতাআত হলো রাসূলুল্লাহ। কি করা যায়, কি করা যায়? এই টেনশনে চোখ দিয়া পানি আইসা গেছে। হঠাৎ করে এক বিন্দু পানি আমার নবীর চেহারা মোবারকের মধ্যে পড়ে গেছে। আমার নবী চক্ষু মোবারক খুলে দেখে আলী কাঁদতেছে। এই আলী, তোমার চোখের মধ্যে পানি কেন? কিসের বিরহে তুমি কাঁদতেছো? হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর গো, আসরের নামাজ কাজা হয়ে গেছে, আল্লাহর ইবাদত, আরেকদিকে হলো আপনার মহব্বত, বিয়াদবি হবে, ডাক দেই নাই, এখন কি করা যায়? নামাজ তো পড়তে পারে নাই, কাজা হয়ে গেছে। আমার নবী বলেন, আলী রে, আসরের নামাজের জন্য প্রস্তুতি নাও। আলী বলেন, প্রস্তুতি কেমনে নিব? সূর্য তো ডুবে গেছে, সূর্য ডুবে গেছে, মাগরিবের ওয়াক্ত এসে গেছে। আমার নবী বলেন, নামাজের জন্য প্রস্তুতি নাও, আল্লাহর হুকুমে সূর্য ডুবে গেছে, আমি নবীর হুকুমে সূর্য চলে আসবে। সুবহানাল্লাহ। আমার নবী সূর্যের দিকে আঙ্গুল দিয়ে ইশারা করেছে, সূর্য রে, আমার আলীর আসর নামাজ কাজা হয়ে গেছে, আল্লাহর হুকুমে তুমি ডুবে গেছো, আমি রহমাতাল লিল আলামিনের হুকুমে আসরের টাইমে চলে আসো। ওরে গহিনে ডব দিয়া রে মন, গহিনে ডব দিয়া, আল্লাহ জির তামাশা দেখো যাই নামাজে বয়া। মনুরে আকাশ নদীর জল রে দিয়া ও জল বানায়া, আকাশ নদীর জল রে দিয়া ও জল বানায়া, সাচা দিলে পড়লে নামাজ তুমি হবে রে আউলিয়া রে, যাও নামাজে হইয়া। জোরে বলা যাবে কি মারহাবা? ওই ওসা পন্থ পন্থ না রে, নিশা পন্থ দিয়া, ওসা পন্থ পন্থ না রে, নিশা পন্থ দিয়া, সেই পথে গেলেন নবী আমার সাজাদা লাগায়া রে, যাও না মাঝে হইয়া।
যেরকম কথা ঠিক কিনা? লম্বা ঘটনা সংক্ষেপ করে দিলাম। গোটা পৃথিবীর জমিন আমার আল্লাহ যা বানিয়েছেন বান্দার গোলাম। যেরকম কার গোলাম? বান্দার গোলাম। আর আখিরাতে হবে বান্দা একমাত্র আল্লাহর গোলাম। আপনি যদি আল্লাহর গোলাম হয়ে যাইতে পারেন, আল্লাহ যা কিছু বানাইছে সব হয়ে যাবে আপনার গোলাম। হবে না? হবে না নাই? আপনি আল্লাহর গোলাম হয়ে যান, আল্লাহ যা কিছু বানাইছে সব আপনার গোলাম হয়ে যাবে। আমাদের ভিতরে গোলামি নাই, আল্লাহর গোলামি নাই, যার কারণে আমরা গোলাম হয়ে গেছি মানুষের। বুঝি না নাই? আমাদের কথায় কিছুই লড়ে না, আমাদের দোয়ার কোনো আসর নাই, আমাদের ওয়াজে কোনো হিদায়াত নাই, আমাদের ওয়াজের মধ্যে কোনো কামিয়াবি নাই। গলা বাইরে ওয়াজ করতে করা হইতেছে, এইখান দিয়া শোনা হয়, ওইখান দিয়া বের হয়ে যায়, কোনো কাজে লাগে? কোনো কাজে লাগে? লাগে না। এ ভাই, লক্ষ্য করতে হবে, সুন্দর করে ঘটনাখানা লক্ষ্য করতে হবে। আমার নবীকে জমিন থেকে মেরাজ কেন করা হলো? লামাকাই। কথাটা মনে আছে? কথাটা মনে আছে? খারাপ লাগতেছে? খারাপ লাগতেছে? লম্বা ঘটনা বাজার, চারটা ঘটনা বলবো, চারটা ঘটনা বলবো কেন নবীজির মেরাজ হলো। মদিনার জমিন তো আল্লাহ দিদার দিতে পারতেন, মক্কার জমিনে দিদার দিতে পারতেন, দিদার দেন নাই কেন? আরশে নিল কেন? লামাকাই সফর করাইল কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বান্দা বানাবেন, আদম বানাবেন, লম্বা ঘটনা। এক নম্বর পয়েন্ট হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বান্দা বানাবেন, ফেরেশতাগণকে নিয়ে পরামর্শ করলেন, ফেরেশতারে পৃথিবীর জমিনে সবকিছু বানাইছি, কত ফেরেশতা বানাইছি, আমার সাথ মেটে নাই, মহব্বত হয় নাই, প্রেম খেলা আমার জমে নাই, আমি মানুষ বানাইবো। ফেরেশতারা নিষেধ করে, রব বানায় কোনো লাভ নাই। বলে কেন? তাদেরকে যদি বানাও পৃথিবীর জমিনে তারা মারামারি করবে, তারা দাঙ্গা ফাসাদ করবে, পৃথিবীর জমিনে তারা কোনো ইবাদত বন্দেগী করবে না, তারা খুন খারাপা করবে। আল্লাহ মানুষ বানায় কোনো লাভ নাই, আমরাই যথেষ্ট তোমার বন্দেগীর কারণে। আমার আল্লাহ বলেন ফেরেশতারে, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এ ফেরেশতা, তোদের নজর খালি ঝগড়া ফাসাদে পড়েছে, তোদের নজর খালি খুন খারাপের মধ্যে পড়েছে, তোদের নজর খালি গুনাহগারের মধ্যে পড়েছে। আমি যা জানি তোরা তা জানোস না। আমি আল্লাহর কুদরতি নজর আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে রয়েছে।
চিন্তা করছেন? তোর মধ্যে খালি ঝগড়া ফাসাদের মধ্যে। আমার নজর আমার বন্ধু রাহমাত লিল আলামিন জিজ্ঞেস করলো, তোমার বন্ধু কেডা? আল্লাহর দরবারে আরজ করে ফেরেশতারা, তোমার বন্ধু আবার কেডা? তুমি তো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমার সঙ্গে কোনো শরীক নাই, তুমি হলে লা শরীক, তুমি মালিক, তোমার আবার বন্ধু কেডা? আমার আল্লাহ বলে, লাউলা কানা মা খালাকুল আফলাক, এ ফেরেশতারে, আমার বন্ধুর যদি না বানাইতাম তোদেরকেও বানাইতাম না। সুবহানাল্লাহ। আমার বন্ধুর যদি না বানাইতাম, আসমান বানাইতাম না, সূর্য বানাইতাম না, সিতারা বানাইতাম না। আমার বন্ধুর যদি না বানাইতাম, আর কুরসি লৌহ কলম কিছুই বানাইতাম না। আমার বন্ধুর যদি না বানাইতাম, জান্নাত জাহান্নাম কিছুই বানাইতাম না। আমার বন্ধুর যদি না বানাইতাম, কুল কায়নাত সৃষ্টি করতাম না। বলে তোমার বন্ধু কোথায়? আমার আল্লাহ বলেন, আমার বন্ধু এখন রয়েছে আকাশে, যার নাম হবে আহমদ। যেদিন পৃথিবীর জমিনে চলে যাবে তার নাম হবে মুহাম্মদ। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। ওই কলিমা তৌহিদ আরশে লেখা, মিমেতে মুহাম্মদ আঁকা। কলিমা তৌহিদ আরশে লেখা, মিমেতে মুহাম্মদ আঁকা। বন্ধুর পাশে বন্ধু বসা। মারহাবা বল, আরো জোর মারহাবা। বন্ধুর পাশে বন্ধু বসা, নামটি হলো আহমদ। যার দিলে নাই নবীর ইশক, তার শোনে ভাব রাইখো না। যারে দে বলুন, যারে দিলে নাই খোদার ইশক, তার শোনে ভাব রাইখো না। তার শোনে ভাব রাখিলে পরে, তার শোনে ভাব রাখিলে পরে দোজখ হবে তোমার ঠিকানা। যারে দিলে নাই নবীর ইশক, তার শোনে প্রেম কইর না। জোরে কোন কথা ঠিক কিনা? ফেরেশতা বলে, তোমার বন্ধুর কারণে যদি এত কিছু বানাইতে চাও, আমরা তোমার বন্ধুকে দেখতে চাই, তোমার বন্ধুর জিয়ারত করতে চাই, কবে আসবে? আমার আল্লাহ বলেন, যখন আসবে তখন তোমাদেরকে জিয়ারত করাই দিব, চিন্তা করার কোনো প্রয়োজন নাই, তোমাদের মনের আশা আমি পুরা করে দিব। এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আসমান বানাইলেন, জমিন বানাইলেন, আসমান আর জমিনের মধ্যে মোনাজারা লেগে গেছে, দুইজনের মধ্যে কথা কাটাকাটি লেগে গেছে। আসমানে জমিনকে ডাইকে বলে, জমিন রে, তোমার চাইতে আমি আসমানের দাম বেশি। আসমান বলে, এই জমিন, তোমার চাইতে দাম আমার বেশি। জমিন বলে, আসমান রে, তোমার চাইতে আমি জমিনের দাম বেশি। আসমানে জিগাই, তোমার দাম কেমনে বেশি হলো? জমিনে কয়, জমিনের গায়ে গাছ বৃক্ষ তরুলতা রয়েছে, আমার কাছে ফলমূল নদী নালা পাহাড় পর্বত রয়েছে, আমি জমিনের বুকে 18,000 মাখলুকাত রয়েছে, যার কারণে তোমার চাইতে আমি জমিনের দাম বেশি। আসমান বলে আসমান, আসমান বলে জমিন রে, তোমার চাইতে আমি আসমানের দাম বেশি। বলে কিভাবে বেশি হলো? আসমান বলে জমিন রে, আমি আসমানের মধ্যে চন্দ্র রয়েছে, আমি আসমানের মধ্যে সিতারা রয়েছে, আমি আসমানের কাছে সূর্য রয়েছে, আমি আসমানের কাছে আরশ কুরসি লৌহ কলম রয়েছে, তাছাড়া আমি তোমার উপরে আছি। কি কর, মারামারি যদি লাগে, মারামারি যদি লাগে, জাতা মাইরা যে তোলে পালাই দিব এবং যে উপরে তাহে এই তো জিতা। কি কর, উপরে থাকলে জিতা না। আসমান বলতেছে জমিন, তোর চাইতে আমি আসমানের দাম বেশি, কারণ তোর উপরে আমি আছি। জমিন হাইরা গেছে, আল্লাহর দরবার আরজ করো, রব, আমি কিয়ামত পর্যন্ত কি আসমানের সামনে শর্মিন্দা হয়ে থাকবাম নাকি? ও রব, আসমান তো দামি হয়ে গেছে, আমাকে তুমি সম্মান দাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন জমিনের দোয়াখানা কবুল করে নিয়েছে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর পূর্বে মক্কার জমিন থেকে মক্কার জমিনে মা আমেনার গর্ভে সোমবার দিন সুবহে সাদিকে রাহমাতাল লিল আলামিনকে পৃথিবীর জমিনে পাঠাইয়া দিয়েছে। আওয়াজ হয় না, জোরে সুবহানাল্লাহ। যেদিন রাহমাতাল লিল আলামিন পৃথিবীর জমিনে আগমন করলেন, জমিন আসমানের দিকে মাথা উঠাইয়া বলে, এই আসমান, সেদিন তুমি জিতা গেছিলা, আজকে তোমার চাইতে আমার দাম বেশি হয়ে গেছে। বলে কেমনে বেশি হলো? আসমান বলে জমিন রে, সেদিন তুমি চোখের পানিগুলো ছেড়ে দিয়েছিলা, আজকে তোমার দাম কেমনে বাইরে গেল? জমিন বলে আসমান রে, এই নবী না হইলে তুমি আসমান হইতা না, যেই নবী না হইলে তোমার কাছে চন্দ্র সূর্য সিতারা হইতো না, যেই নবী না হইলে কিছুই হইতো না। ওই নবী রাহমাতাল লিল আলামিন আমি জমিনের বুকে জন্মগ্রহণ করেছে। চিৎকার দিয়া বলা যাবে কি সুবহানাল্লাহ। ভাইরা আমার, একটু চাইতে আমি।